আমার চড়া সব থেকে বোরিং ট্রেন হচ্ছে এইটা, মানে হাওড়া goghat লোকাল। যাচ্ছে যাচ্ছে, কোনো খাবার নেই, ফালতু একটা ট্রেন। শেষ পর্যন্ত রুমাল খাচ্ছে আমার বন্ধু, রুমাল খাচ্ছে।
বেকার, পুরো বেকার।
সবে arambag, কয়েকটা সুন্দরী সুন্দরী মেয়ে দেখেছে, মালগুলো কুকুরের মতো তাকিয়ে আছে। এই যে এই মালটা। রুম খুঁজতে খুঁজতে আমরা বাস টার্মিনাসে এসেছি। এই যে kamarpukur bus terminus, kamarpukur goghat দু নম্বর ব্লক, hoogly. হ্যাঁ ঠিক আছে, একশোর মধ্যে ওর তিরিশ, আমার সত্তর।
বয়ে নিয়ে এসছি। হ্যাঁ
আচ্ছা তোর তিরিশ, আমার সত্তর।
না না, আমার সত্য তোর তিরিশ।
ও মাই গড। ঠিক আছে, কাল সকালে আমরা রুম খুঁজবো, তারপর আমরা ঘুমাবো।
করলেই
মোটামুটি কলকাতা থেকে এসছে, এখনো ঘুমায়নি ভাই, কাজ করাচ্ছে, শুধু কাজ করাচ্ছে। প্রায় ছ মাস পরে আবার hoogly তে যাচ্ছি। আর আমি এই প্রথম আর কি পার্সন যে আমার শত্রুকে নিয়ে আমি ট্রাভেল করি।
যত মা পুরি চলে যায় এখান থেকে গোটা মিষ্টি
এই যে মুখটা তোকে হাসি আসে, কিন্তু শয়তানের গাছ আর কি পুরো। আর যাচ্ছি hoogly arambag এ, একটু মশলা মুড়ি না খেলে হয়, একটু ঝালমুড়ি না খেলে ফেমাস বন্ধু খাওয়াবে।
খাবো তো, খাবো
এই প্রথম বললো যে খাওয়াবো অন ক্যামেরায়, আর এদেরকে দেবে না বলেছে।
খাবো খাবো, অবশ্যই খাবো।
মুখগুলো দেখো। আর সারা মাঠ জুড়ে চীনাবাদাম চাষ হয়েছে, আর তিল, এগুলো সব তিল, আর ওই দূরে সব চীনাবাদাম। আমার চড়া সব থেকে বোরিং ট্রেন হচ্ছে এইটা, মানে হাওড়া goghat লোকাল। যাচ্ছে যাচ্ছে, কোনো খাবার নেই, ফালতু একটা ট্রেন। শেষ পর্যন্ত রুমাল খাচ্ছে আমার বন্ধু, রুমাল খাচ্ছে।
বেকার, পুরো বেকার।
বিচার দেবো আমি রেলমন্ত্রীকে। মামা, রেলমন্ত্রীকে আমাদের রাজ্যে
অবশ্যই বিচার দেবো।
এখনো কতক্ষণ লাগবে তার ঠিক নেই। আমরা যাবো গোঘাটাতে।
তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সবে arambag, কয়েকটা সুন্দরী সুন্দরী মেয়ে দেখেছে, মালগুলো কুকুরের মতো তাকিয়ে আছে। এই যে এই মালটা আরাম খুঁজছে, আরাম। আমরা প্রায় গোঘাটা চলে এসেছি, আর ট্রেনের মধ্যে কেউ নেই, শুধু আমরাই কজন। এই যে লাল সুমন, আর এই যে আমাদের টিমটাই, আর এই যে একজন শুয়ে আছে। ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই, কোনো খাবার নেই, কোনো জল নেই, পুরো ফাঁকা ফাঁকা। কি ট্রেন রে বাবা, ভূতের ট্রেন মনে হয়। কেউ নেই, নো বডি, হ্যাঁ পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরাই কজন।
দেখা যাক goghat শহরটা কেমন। What's up, welcome to new vlog from Hooghly episode two. আমি সোমনাথ, আমি এখন আছি hoogly kamarpukur এ। আর আমি এখানে এসেছি কাজের জন্য। কি কাজ করবো সেটা আগে গিয়ে জানতে পারবে। আর hoogly তে যখন এসে গেছি তখন থাকার জন্য একটা ঘর খুঁজছি আমি আর লাল। এখন আমরা রাস্তাতে মানে বাজারের দিকে এসেছি ঘর খুঁজতে। তো দেখা যাক ঘর কতক্ষণে পাই আমরা। আর বাকি টিম খাচ্ছে, আমি আর লাল ঘর খুঁজছি। চলো দেখা যাক আগে গিয়ে কি অবস্থা, কি হয়। পুরো ঘেমে গেছে, এগুলো দেখতে পাচ্ছ, লাল পুরো ঘেমে গেছে। আর যা গরম দিয়েছে, জন্মের গরম দিয়েছে। আর আমরা যেই সময় এখানে এসেছি মোটামুটি গতকাল রেমালের রেসটা কেটেছে, তারপরে আমরা এসেছি। দেখা যাক বাজারের মধ্যে দিকে যাই। রুম খুঁজতে খুঁজতে আমরা বাস টার্মিনাসে এসেছি। এই যে kamarpukur bus terminus, kamarpukur goghat দু নম্বর ব্লক hoogly. হ্যাঁ, বাস সব দাঁড়িয়ে আছে কেন রে? ফাঁকা ফাঁকা বাস টার্মিনাস।
হুম
বাস টার্মিনাস পুরো ফাঁকা। আর এই প্রথম দেখছি বাস টার্মিনাসের লরি দাঁড়ানো। ও মাই গড, কোনো যাত্রী নেই, কোনো ভিড় নেই, কোনো লোক নেই। চল বন্ধু, অনেক সময় নষ্ট হচ্ছে, আমাদের ঘর খুঁজতে হবে।
হুম
ওই দেখ দেখ, মারবো না, ঘোলা ঘোলা লাগছে কেন?
হুম
এই নিয়ে hoogly তে আমি দুবার এসেছি। একবার পান্ডুয়াতে এসেছিলাম, মানে পুরো পুরুলিয়ার থেকে ডাইরেক্ট পান্ডুয়াতে গিয়েছিলাম, তখন আর কি থাকিনি, মানে দিনের দিন কাজ মিটিয়ে আবার চলে গিয়েছিলাম। আর এইবার এখানে এসে আমরা এখানে দুদিন মতো থাকবো। রুম পাওয়াটাই মুশকিল হচ্ছে। লাল লাল রুম করিস না, কামড়াবে লাল।
তারা তারা মতো গন্ডগোল করছে। আমি না রে,
ঠিক আছে। আর গরম যা দিয়েছে না আজকে, ব্যবসা গরম, প্রচুর গরম দিয়েছে ভাই, পুরো টেকা যাচ্ছে না। ঠিক আছে, এখন আমরা রুম পাইনি রাহুলের জন্য, রাস্তায় এইভাবে কেলিয়ে বসে আছি।
আমার জন্য।
হ্যাঁ, সব দোষ রাহুল, আমার মানে ভিডিওতে যা হবে সব রাহুলের দোষ।
আর আমি যে এই জিনিসপত্রগুলো একা একা খাটালাম সেরাত বেলা
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো এখানে বসে আড্ডা মারছিলাম। ঠিক আছে।
আড্ডা মারছিলাম না, তুই গেছিলি টেবিল চেয়ার আনতে, এই মালগুলো যে আমি একা একা খাটালাম,
হ্যাঁ হ্যাঁ, তা এই ক্যামেরায় বলো আমি কাজ করেছি বল।
তুই গেছিলি শুধু টেবিল চেয়ারটা আনতে।
খুব ভগবান, আমি সব কিছু করলাম, আমি শুধু টেবিল চেয়ার।
হ্যাঁ, আর ওপাশে কাটাপা গেছিলো রুম খুঁজতে, রুম তো পাইনি, এসে আমাদের গল্প মারতেছে। আর সাথে আমি এপাশে এই মাল খাটিয়েছি, এই মাল পেতেছি, ওই মাল বয়ে নিয়ে এসছি।
ঠিক আছে, একশোর মধ্যে ওর তিরিশ, আমার সত্তর।
হ্যাঁ
আচ্ছা, তোর তিরিশ, আমার সত্তর।
না না, আমার সত্য তোর তিরিশ।
ও মাই গড। ঠিক আছে, কাল সকালে আমরা রুম খুঁজবো, তারপর আমরা ঘুমাবো।
করলেই
মোটামুটি কলকাতা থেকে এসছে, এখনো ঘুমায়নি ভাই, কাজ করাচ্ছে, শুধু কাজ করাচ্ছে। না না, হাই করলে হাই লোকের সামনে ভাই করে, পিছন ভাই মানে না।
হ্যাঁ হাই করলাম, হাই, আচ্ছা সরি, হাই।
ঠিক আছে, দেখি কালকে কীরকম রুম নেয় রাহুল আমাদের জন্য।
ভাই কালকে রুম এবার এটা দাঁড় কথা
এরকম একটা রাতে, মানে এরকম একটা সময়, কি বলে এটাকে, কি বলে রাহুল, এরকম একটা চাঁদনি রাত, প্রেমিকা ছাড়া আমরা এরকম রাস্তায় কেলিয়ে বসে বসে কাটাচ্ছি।
রাধা ময়রা যাই মোরে।
ঠিক আছে, কাল সকালে একেবারে আমাদের কোন রুম নিচ্ছি সেখানে গিয়ে দেখা হবে। আজকে চান করিনি আমি।
আচ্ছা আচ্ছা, আবার তুই দেখে বোঝা যাচ্ছে।
লাল চান করেছিস তুই? কর করেছিস? এ কলকাতা, এ বেহালার থেকে এসছে, মালটা করে এসছে, সে সেই জন্যের গায়ে কীরকম সে চান না করলে যেরকম গন্ধ হয় ওরকম গন্ধ বেরোচ্ছে গার থেকে। আর আমরা এখানে সারা রাত জেগে কী কাজ করছি সেটা তো দেখাই একটু, তা নাহলে বলবো যে এখানে আমরা এমনি এমনি এসেছি। আমরা এখানে সারা রাত ধরে গাড়ি আটকাচ্ছি আর গাড়ির নাম্বার রেজিস্ট্রি করছি, আর কত লোড নিয়ে যাচ্ছে আসছে সেইগুলো আর কি নোট করছি, আর কীভাবে করছি সেটা একটু দেখাই। কি জোরে জোরে গাড়ি যাচ্ছে, এই সব গাড়িগুলো আমরা আটকাচ্ছি।
লাল ফটা ওই ব্যাকে ব্যাকে দাও
বাস বাস,
ফটা
ঠিক আছে, দুসরা वाला বাস, ঠিক আছে, দুসরা
দাদা দাও
বাস, ঠিক আছে, বাস, হালকা পিছে, বাস।
হালকা ব্যাকে দে।
সারা রাত আমরা রাস্তাতে কাটিয়েছি, একটুও ঘুমাইনি। আর সকালবেলা এসে আমরা একটা রুম নিয়েছি, মানে লজে উঠেছি একটা। আর লজের মধ্যে আছে এরকম টু বেড আর কি, দুজন ঘুমোতে পারবে। টিভি আছে, চলে না নিশ্চয়ই। তো আমি আর লাল এখন এটাতে শিফট হয়েছি, বাকি লোক পাশেরটায় শিফট হবে। আর আমরা যে লজটা আর আমরা যে লজটাতে আছি সেখান থেকে পুরো একদম নিচে স্টেট হাইওয়ে সেভেন, এটা মানে এইটা arambag এ চলে যাচ্ছে, এই দিকে হচ্ছে তোমার গিয়ে ঘাটাল, এইদিকে খড়গপুর। বেশ ভালোই আর কি, সবে রোদ উঠেছে, সকাল হয়েছে আর কি। ভালো জায়গাটা, বেশ ভালো, সবুজ চারিদিকে ফাঁকা ফাঁকা।
তো এখন ঘুমাবো। আর রাহুলকে বলেছে আসার সময় খাবার আনতে, দেখি শালা কী করে। আর ঘুম দিয়ে উঠে তখন এই আশেপাশে ঘুরবো, আপাতত এখনো ঘুমোই। Hooghly র কাজ আমাদের শেষ করে আমরা ভোট দেওয়ার জন্য বাড়ি যাচ্ছি। মানে জুনের এক তারিখে আমাদের ইলেকশন, তাই আমরা সবাই বাড়ি যাচ্ছি। এই যে কতগুলো লাগেজ, আর যাবো লোকাল ট্রেনে, আর arambag থেকে লোকালেই যেতে হবে। যাক লাগেজ, প্রচুর লাগেজ, আর এসেছিলাম খুব কম নিয়ে, আর প্রচুর লাগেজ হয়ে গেছে। এখন আমরা arambag এ এসেছি, এখন স্টেশনের মধ্যে। আমরা এখন খেতে যাচ্ছি স্টেশনের বাইরে, খেয়ে এসে তারপর ট্রেনে চাপবো। arambag কে আবার প্রফুল্ল চন্দ্র সেনও বলা হয়। আর উনি নাকি, উনি নাকি না, উনি সত্যি সত্যি আর কি চিফ মিনিস্টার ছিল আমাদের পশ্চিমবঙ্গের কংগ্রেসের তরফ থেকে, কংগ্রেস পার্টি থেকে। সেই আমলের লোক একটা বসে আছে।